আমরা এখন বর্তমানে আছি, আমাদের অতীত এবং ভবিষ্যৎ অবশ্যই আমরা দেখতে পাবো। আপনার যদি এটা অবিশ্বাস হয় তাহলে এই ভিডিওটি আপনি অবশ্যই বিশ্বাস করতে বাধ্য হবেন যে ভবিষ্যৎ এবং অতীত দেখার এই ভিডিওর যোগসূত্র রয়েছে। আপনার যদি সন্দেহ হয় তাহলে এই ভিডিওটা দেখার পরে আপনার পুরা ধারণাই পাল্টে যাবে। আমি সেই আশা রেখে ভিডিওটি শুরু করলাম। চলুন আমরা দেখে আসি কিভাবে আমাদের অতীত দেখতে পাবো এবং আমরা অতীতে যেতে পারবো। আমরা পৃথিবীর যে কোনো জায়গায় থাকি না কেন, আমরা জানি সূর্য যে আলো ছড়ায় এটা পৃথিবীতে পৌঁছতে মাত্র 8 মিনিট সময় লাগে। অর্থাৎ আমরা 8 মিনিট আগের সূর্যটাকে দেখি। সূর্যতে যা ঘটে, অর্থাৎ সূর্য যদি আলো বন্ধ করে দেয় তাহলেও 60 সেকেন্ড পর্যন্ত, 59 সেকেন্ড পর্যন্ত আলোটা দেখতে পাবে। এখানে এক অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট ধরি, তে পৃথিবী থেকে সূর্য অর্থাৎ 8 মিনিট দূরত্ব ধরি, 10 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট হয়ে গেল। এভাবে যদি আমি আরও দূরে চলে যাই, অর্থাৎ সূর্য থেকে আমি যদি 100 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিটে চলে যাই, তাহলে এখানে 100 প্লাস অর্থাৎ 800 মিনিট দূরত্বে আমি অবস্থান করছি। সেইভাবে আমরা যদি এই পৃথিবী থেকে 100 বছর পরে অর্থাৎ 100 লাইট ইয়ার পরে যদি যাই, আমি এখন 1000-এ আছি, এটা হলো 1 ইয়ার 1 লাইট ইয়ার, অর্থাৎ পৃথিবী থেকে আমি এক বছর লাইট দূরত্বে আছি। এইখানে 100 ইয়ার্স দূরত্বে আছি। এখন আমার প্রশ্ন হলো, আমি যদি এইখানে আমার অবস্থানটা হয়, আমি একজন ব্যক্তি, আমার অবস্থানটা যদি এখানে যদি হয় XYZ যদি হয়, তাহলে আমি যে আলোটা বা যে দৃশ্যটা দেখতে পাবো এটা হলো সূর্য অথবা পৃথিবীর 100 বছর আগের ঘটে যাওয়া ঘটনা। অর্থাৎ আমি একজন মানুষ হেঁটে যাচ্ছে, যদি আলো না থাকে তাহলে তো আমি দেখতে পারবো না অন্ধকারে। অর্থাৎ আমি যদি এইখানে যে আলোটা দেখতে পাবো, পৃথিবীতে যদি আমি বাইনোকুলার দিয়ে বা আমি যদি কোনো যন্ত্র দিয়ে বা কোনো এক সময় আমি যদি এখানে যেতে পারি, তাহলে আমি কিন্তু 100 বছর আগের পৃথিবীটাকে আমি দেখব এইখান থেকে। কারণ 100 বছর আগে আমার যদি সেরকম মানে ক্যামেরা বা সেরকম বাইনোকুলার থাকে, দূরবীন থাকে, তাহলে আমি কি করব, একদম পৃথিবী একটা পিঁপড়া কীভাবে হেঁটে যাচ্ছে 100 বছর আগে, আমি ওইটাও দেখতে পারবো আমার যদি ওই পাওয়ারটা থাকে। আজকে থেকে আরও 20 বছর আগে আমরা কখনো কল্পনা করতে পারি না যে আমরা এখানে জাদুর আয়নার কথা শুনেছিলাম, যে জাদুর আয়না নাকি তার রাজকন্যা বা রাজপুত্র বা রাজার ছেলে কি করছে এটা দরবেশ নাকি জাদুর আয়না দিয়ে দেখতো। আমরা ছোটোবেলায় মুভিতে দেখেছি, একদম গল্প শুনেছি। কিন্তু এখন আমরা সেটা কল্পনা করতে পারি না। এখন কিন্তু আমরা মোবাইলের স্ক্রিনে অর্থাৎ জাদুর আয়নাতে আমরা কিন্তু আমাদের রাজকন্যা শাহজাদারা কি করছে তা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এটাও কিন্তু একসময় হয়ে যেতে পারে, এটা অকল্পনীয় কোনো কিছু না। তারপর এখন যেহেতু হয়নি তাই এটা কল্পনা এই ভাবতে পারি। এখন আমি যদি এইখানে অবস্থান করি, আমি এখান থেকে বাইনোকুলার দিয়ে যদি আমি দেখি, তাহলে আমি ১০০ বছর আগের পৃথিবীটাকে দেখতে পারবো। আমার দাদা কি করতেছে, হাঁটতেছে, খাবার খাচ্ছে, সে নামাজ পড়তে যাচ্ছে, সে কি করতেছে, আমি কিন্তু আমার দাদা বা দাদার দাদাকে দেখতে পাবো। শুধু ১০০ বছর না, আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্ত দেখতে পাবেন। আপনি সেইভাবে যদি এটাকে সেট করেন, অর্থাৎ আপনি ১০০ বছরের জায়গায় আপনি যদি ১০০০ বছরও সেট করতে পারবেন। ডাইনোসরের আমলে কি হয়েছিল এটার সত্য ঘটনা এখানে দেখতে পাবেন। এবং এটার সাথে ধর্মের, কোরআনের এবং সব কিছুরই যোগসূত্র রয়েছে। তো এই ক্ষেত্রে আমি নির্দ্বিধায় বলতে পারি যে আমি এইভাবে আমাদের অতীতটা দেখতে পারবো। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো আপনাদের একটা ধারণা যে আসলে বিজ্ঞান, কোরআন বা যেভাবেই আপনি বিশ্লেষণ করেন না কেন, অতীত এবং ভবিষ্যৎ এটা যেভাবেই আপনি বিশ্লেষণ করেন, এটা টুডে অ্যান্ড টুমোরো এটা অবশ্যই বিজ্ঞানের আবিষ্কার করবে এবং আমরা সেই অতীত ভবিষ্যৎ আমরা অবশ্যই দেখতে পাবো। হয়তো আমরা এখন এই ভিডিওটা তৈরি করছি, এই ভিডিওটা হয়তো আরও ১০০০ বছর পরে যে অন্য বংশধররা আছে বা আমার বংশধর বা আপনাদের বংশধর, তারা হয়তো এই ভিডিওটা দেখবে যে এইরকম একটা ভিডিও বানাইছিল ১০০০ বছর আগে। তো এইটা টাইম ট্রাভেলার দিয়ে কিন্তু অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবই দেখা যায় এবং এটার জাস্ট একটা ধারণা আমি উল্লেখ করলাম। আপনার ভিডিওটি কেমন লাগলো, আপনার ভিডিওর ভাষা এবং ভিডিওর যুক্তি যদি সহজ মনে হয় অবশ্যই আপনি কমেন্টস করে জানাবেন। আমি নেক্সটে ভবিষ্যৎ কিভাবে দেখা যায় এইটার একটি কাল্পনিক ভিডিও তৈরি করে আমি আপনাদের সাথে নিয়ে আসছি। অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আপনার মতামত জানাবেন।